হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, শত্রুর মনে মাথায় আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, যার সঙ্গে যতটুকু রেজনেট করে ততটুকু নেন, বাদ বাকি let go. ওকে, আচ্ছা, আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না, ক্লেমটা মাস্ট। কার্ডটা সাফাল করতে করতে একটা ঘটনা বলি। আমার এক ক্লায়েন্ট মহিলা, তার বাবা মারা যাওয়ার সাথে সাথেই তার শাশুড়ি মা আর ছেলে দুজনে মিলে, হাজব্যান্ড আর শাশুড়ি মা দুজনে মিলে তাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেয়। বাবা মারা গেছে সদ্য দুদিন তিন দিন, হ্যাঁ, এরকম অবস্থায় ডিভোর্স নোটিশ পাঠিয়ে দেয়। মেয়েটি সেই সময় কান্নাকাটি না করে ফাইট করার জন্য উঠে পড়ে লাগে। ডেফিনেটলি ফাইট সে করছে, এখনও ফাইট করছে, এবং সেই ফাইটের একটা জায়গায় সে এসেছে যেখান থেকে তার জেতার চান্সেসটা অনেকটা স্ট্রং। তো কালকে আমাকে সে গুড নিউজটা দেয় এবং আমাকে একটা রিডিং নেয় যে দিদি, আমার হাজব্যান্ডের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, আমাকে নিয়ে সে কি ভাবছে। আমি তখন তাকে একটা কথাই বললাম, তোমার হাজব্যান্ড কিন্তু তোমাকে ফিরে নিয়ে যেতে চাইছে এবং তোমার সঙ্গে সংসার করতে চাইছে, কিন্তু তোমার শাশুড়ি মা এখানে বাধা সৃষ্টি করছে এবং তোমার শাশুড়ি মা তোমাকে কখনোই সংসার করতে দেবে না। তোমার শাশুড়ি মায়ের জন্যেই এই কেস, এই ডিভোর্স নোটিশ, আর তোমার শাশুড়ি মায়ের জন্যই তোমার এতটা বিবাহিত জীবনের সমস্যা। তো তারপর রাত্রি 10টার সময় সে আবারও আমাকে ফোন করে, ফোন করে বলে, দিদি তোমার রিডিংটা একদমই রেজোনেট করে গেছে। ও কিন্তু আমার পুরানো ক্লায়েন্ট, নতুন কোনো ক্লায়েন্ট নয়, ঠিক আছে? আর শুধু যে ওর এই রিলেশনশিপ নিয়ে আমি রিডিং করি তা না, ওর আরও অনেক কিছু ব্যাপার নিয়ে আমি রিডিং করি। তো যাই হোক, সে পরে জানতে পেরেছে, খবর পেয়েছে যে তার শাশুড়ি মা, ছেলেটি বলেছে যে আমি ওকে ফিরিয়ে নিয়ে যেতে চাই এবং আমি ওর সঙ্গে সংসার করতে চাই, সংসার করার জন্য ছেলেটি ইচ্ছুক, কিন্তু মা বলেছে তুমি যদি ওকে নিয়ে সংসার করো তাহলে আমি তোমাকে ত্যায্য পুত্র করব। তো এইটা শোনার পর আপনাদের কি মন্তব্য প্লিজ একটু কমেন্ট করবেন, যে এই যে ছেলে বলছে আমি সংসার করব, আর আমি তাকে বারবার, যতবার সে আমার কাছ থেকে রিডিং নিয়েছে তাকে বারবার আমি বলেছি যে তোমার হাজবেন্ডের কিন্তু তোমার প্রতি ফিলিংস আছে, তোমার হাজবেন্ডের কিন্তু তোমার প্রতি ফিলিংস আছে। ওকে, তো আজকে সেটা প্রমাণ হয়ে গেল, হ্যাঁ তার হাজবেন্ড কিন্তু তাকে নিয়ে সংসার করতে চাইছে। আর মা কি বলছে যে তুমি ওকে নিয়ে সংসার করলে আমি তোমাকে ত্যায্য পুত্র করব। তো প্লিজ কোনো দাদা ভাই এরকম হয়, অনেক দাদা ভাইদেরও কিন্তু সংসার ভেঙে যায় শাশুড়ি মায়ের কারণে। মেয়ের মাও অনেক সময় সংসার করতে দেয় না, শুধু ছেলের মা না, অনেক মেয়ের মাও সংসার করতে দেয় না। তো যে সমস্ত দাদা দিদিদের এই শাশুড়ি মায়ের জন্য সংসার হচ্ছে না, তারা প্লিজ একটু কমেন্টে জানাবেন তো যে এই মেয়েটির শাশুড়ির সঙ্গে কি করা উচিত।
ওকে, চলুন আমরা দেখে নিই যে শত্রুর মনের মধ্যে কি চলছে, শত্রুর মাথার মধ্যে কি চলছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ওই ছেলের শাশুড়ি আর ওই মেয়ের শাশুড়ির এরকম মানে শাশুড়ি মাদের জন্য কি শাস্তি প্রাপ্য সেটা একটুখানি সবাই প্লিজ কমেন্টে জানাবেন। চলুন চলুন ঝটপট করে আমরা দেখে নিই, আমাদের অনেকটা দেরি হয়ে গেল। শত্রুরা কি করছে? হ্যাঁ, আপনি আর্নিং করছেন, শত্রুরা নজরদারি করছে, ঠিক আছে? আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন, শত্রুরা সেই টাকা পয়সায় ফোকাস করছে, ঠিক আছে? এবং আপনি তৃতীয় কোনো পার্সনের সাথে জুড়ে গেছেন কিনা সেইটার জন্য মানে নজরদারি করছে, ঠিক আছে? আপনাকে ফাঁসাবার জন্য। আপনি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছেন কিনা সেই সমস্ত জায়গা থেকে শত্রুরা নজরদারি করছে, কারণ আপনাকে তো গলায় তবে তো ফাঁসটা লাগাবে, ঠিক আছে? আপনাকে 24 ঘন্টায় আপনাকে ফোনে নজরদারি করছে, ফোনে ফোনে আপনার ফোন হ্যাক করার চেষ্টা করছে, আপনার ফোনের একটা মেসেজ, আপনার ফোনে কোনো বাজে কোনো ছবি, এই সমস্ত জিনিসগুলো দেখার চেষ্টা করছে। বা কাউকে দিয়ে আপনি কারোর সঙ্গে কথা বলছেন কি, আপনি কারোর সঙ্গে মিট করছেন কি, আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে কিনা, সেই সমস্তগুলো ফোনের মাধ্যমে নজরদারি করার চেষ্টা করছে শত্রুরা, বুঝতে পেরেছেন? এবং অনেকের এরকমও রয়েছে আপনার কত ব্যাংক ব্যালেন্স রয়েছে সেটাকেও জানার চেষ্টা করছে শত্রুরা। আপনি এত টাকা ইনকাম করছেন কিভাবে, আপনার কি আগে আর্নিংটা জমানো ছিল না নতুন করে আর্নিং করছেন, আপনার এত লাক্সারিয়াস লাইফ কিভাবে হচ্ছে, শত্রুরা সবসময় নজরদারি করছে, ঠিক আছে? আপনি হয়তো গাড়ি কিনেছেন, আপনি হয়তো বাড়ি কিনেছেন, আপনি হয়তো টিভি কিনেছেন, আপনি হয়তো ফ্রিজ কিনেছেন, আপনি হয়তো এসি কিনেছেন। তো শত্রুরা সবসময় নজরদারি করছে যে এত টাকা কিভাবে আসছে, আগের কোনো জমানো কি নতুন করে আর্নিং হচ্ছে, কিভাবে এত টাকা আসছে। এমনকি আপনার নজরদারি করছে টাকা পয়সার জায়গায়, খোঁজ খবর রাখার চেষ্টা করছে যে আপনার কোথাও অ্যাকাউন্টে টাকা জমানো ছিল কি কি, এই সমস্ত জিনিসগুলো শত্রুরা কিন্তু বারবার নজরদারি করছে, ওকে? এবং আপনার মাথার মধ্যে কি চলছে শত্রু সেটাকে বোঝার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনি কোন অ্যাকশান নেবেন, কি করবেন, কিভাবে আপনি ডিল করবেন শত্রুদের সঙ্গে, শত্রু কিন্তু এবার ভয় পাচ্ছে। যেহেতু আপনার আর্নিংয়ের জায়গাটা স্ট্রং হচ্ছে, আপনি লাক্সারিয়াস লাইফ লিড করছেন, ঠিক আছে, আপনি ভালো রয়েছেন। শত্রুরা তো সবসময় চায় মানুষের ক্ষতি, শত্রুরা তো চায় অপর পার্সনের মানুষ ভেঙে মুচড়ে দুমড়ে শেষ হয়ে যাক, ঠিক আছে? সেখান থেকে আপনি যে লাক্সারিয়াস লাইফ লিড করছেন, আর্নিং করছেন, শত্রু সেখানে চিন্তা করছে যে এবার আপনার ব্রেনের মধ্যে কি চলছে, আপনি বা রিলেশনশিপ নিয়ে কি ভাবছেন, আপনি রিলেশনশিপে কি মুভিং করছেন, আপনি কি এরপর এরকম নিজের কেরিয়ারটাকে স্টেবল করে এবার কি আপনি মুভ অন করে যাবেন, চিন্তা ভাবনা করছে। শত্রুর টনক নড়েছে এবং আতঙ্কিত হচ্ছে শত্রু। এবার মাঝরাতে আর ঘুম হচ্ছে না, শত্রুর এবার আতঙ্কিত হচ্ছে। যারা কেরিয়ারে ডেভেলপ করছেন সেখান থেকে অপোজিট সাইডের মানুষ যারা বিবেক বিক্রি করে দিচ্ছে, সেই বিবেক বিক্রি করা মানুষগুলোর কিন্তু এবার ভয় হচ্ছে, ঠিক আছে, ভয় হচ্ছে। এবং ভাবছে আপনি হয়তো চোর চাপটা চিটিংবাজ, ঠিক আছে? আপনি চিটিংবাজি করে টাকা পয়সা ইনকাম করেন, মানে আপনি ভালোভাবে ইনকাম করছেন, তার তো দেখে শান্তি হচ্ছে না, তার মনের মধ্যে অশান্তি হচ্ছে, তাই সে নিজের মনকে বোঝাচ্ছে এ পুরো পাক্কা চোর চাপটা চিটিংবাজ, বা হয়তো কোথাও রিলেশনশিপে থাকে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তার কাছ থেকে টাকা নিচ্ছে, বা কারো কাছে হয়তো হোটেল ফোটেলে গিয়ে ঘুরে টুরে আসে, বুঝে নিন আমি যেটা বলতে চাইছি, হোটেল ফোটেলে গিয়ে ঘুরে টুরে আসে, সেখান থেকে কি হচ্ছে টাকা পয়সা ইনকাম করছে নোংরা পথে, অ্যাকচুয়ালি নোংরা পথে টাকা ইনকাম করছে, ঠিক আছে? আর আপনাকে যখনই হাসি খুশি আনন্দের মধ্যে দেখছে যে আপনি তো খুব ভালো আছেন, টাকা পয়সা ইনকাম করছেন, হাসিতে আছেন, আনন্দে আছেন, ভালো রয়েছেন, এরকম ভাবছে, তখনই ভাবছে যে এ হাসিটা এর ফেক হাসি, এ সাজগোজ করছে ভালো, আপনি ভালোভাবেই সাজগোজ করছেন, আপনি হ্যাপি লাইফ লিড করছেন, আপনি শান্তিতে রয়েছেন, কিন্তু শত্রু মনের মধ্যে ভাবার চেষ্টা করছে এটা সম্পূর্ণ ফেক হাসি, ও ভালো নেই, মানে জোর জবরদস্তি করে আপনার গায়ে চাপিয়ে দিচ্ছে ও ভালো নেই, আপনার হাসিটা সে সহ্য করতে পারছে না, ঠিক আছে? এবং আপনি যে যুদ্ধে লড়ছেন, ফাইট করছেন এবং লড়াইয়ের মাঠে আপনি নেমে পড়েছেন, সেটা নিয়ে কিন্তু ভাবছে, সেটা নিয়েও কিন্তু শত্রু ভাবছে এবং বারবার কিন্তু আপনার এগেনস্টে, মানে আপনার বিপক্ষে দাঁড়াবার জন্য ফটো প্রুফ, কিছু ছবি, কিছু ডকুমেন্টস, কিছু রকম সোশ্যাল মিডিয়ার কোনো রকম কোনো আপলোড করা, কোনো রকম নেগেটিভ ভাইবসগুলোকে কিন্তু নেওয়ার জন্য বারবার কিন্তু প্রমাণ খুঁজছে, প্রমাণ প্রতিনিয়ত কিন্তু আপনাকে ফাঁসাবার জন্য কিন্তু প্রমাণ খুঁজছে, প্রমাণ খুঁজে বেড়াচ্ছে। এবং আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি গাড়ি কিনছেন, আপনি কি বাড়ি কিনছেন, বা গাড়িতে করে কোথাও বেরিয়ে যাচ্ছেন, হয়তো কোথাও আনন্দ করতে যাচ্ছেন, সারাদিন কাজের মধ্যেখানে একটু আনন্দ করতে ইচ্ছে করে, আমিও সারাদিন রিডিং করার পর মনে হয় একটু বন্ধুর সাথে একটু আড্ডা মারি, একটু বন্ধুর সাথে কথা বলি, বা বন্ধুর সাথে একটু হোটেলে গিয়ে একটু ভালো খাওয়া দাওয়া করি। আমার তো এরকম যখন কাজের প্রেশার থাকে খুব ডিস্টার্ব হয়ে যাই, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে ডাকি আর বলি চল ভাই একটু আজকে রেস্টুরেন্টে খেয়ে আসি। তো এরকম তো সবার মধ্যেই হয়, আমার একটু রেস্টুরেন্টে খেয়ে আনন্দ হয়। তো অনেকের হয়তো গাড়ি করে গিয়ে পার্টি ফার্টি করার ইচ্ছাও রয়েছে, হয়তো পার্টি ফার্টি করছেন, চার চাকা গাড়ি করে যাচ্ছেন, সেখানে শত্রু বারবার নজরদারি করছে আপনি কি চার চাকা গাড়ি করে কি অন্য কোথাও যাচ্ছেন, ঠিক আছে? এবং সেটা প্রুভ করতে হবে, প্রুভ করে আপনাকে ফাঁসাতে হবে, ঠিক আছে? আপনাকে ফাঁসাবে, ঠিক আছে? আপনি কি কারোর সঙ্গে কফি শপে যাচ্ছেন? আরে ভাই কফি একটা খেতেই পারা যায়, কফি খাওয়াটা কোনো ব্যাপার না, হ্যাঁ? কিন্তু আপনার এই কফি খাওয়া, কোনো বন্ধুর সাথে কফি খাওয়াটাকে সেই সূত্রপাত খুঁজবে, এই ওখানে কফি খেতে গিয়েছিল, তার মানে পুরো অন্য ব্যাপার। আই ভাই 2025 সালে দাঁড়িয়ে না একটা ফ্রেন্ডের সাথে একটা ছেলে বন্ধু থাকবে না, একটা ছেলের একটা মেয়ে বন্ধু থাকবে না, এই বোকা বোকা কথাগুলো না আপনি কোনো শাশুড়ি মাকে বোঝাতে পারবেন না। হয়তো আপনার হাজব্যান্ড বুঝতে পারবে, হয়তো বা আপনার ওয়াইফ বুঝতে পারবে, কিন্তু শাশুড়ি, মাস শাশুড়ি, হ্যাঁ, এই সমস্ত সব কালপিটগুলোকে আপনি বোঝাতে, একটা ছেলে বন্ধুকে ফোন করা মানে ওটা ওর বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড শুধু না প্রেমিক, ওকে?
আচ্ছা, কোনো ছেলে যদি কোনো একটা গার্ল মানে তার স্কুল কলেজের বান্ধবীর সাথে কথা বলে, তার মানে এদিক থেকেও আসবে, মেয়ের মাও বলবে বান্ধবীর সাথে কথা বলেছে তো, তার মানে ওর সাথে কিছু একটা ছিল, বিয়ের আগে থেকেই একটা ইন্টু বিন্টু ছিল। এই ধরনের বোকা বোকা 2025 সালে দাঁড়িয়ে এই বোকা বোকা জিনিসগুলো করে বেড়ায়, ঠিক আছে? তো আপনি সেখানে হয়তো কফি, চল একটু বন্ধুর সঙ্গে চল, প্রচুর কাজের প্রেশার, চল একটু কফি খেয়ে আসি, একটু ফ্রি হয়ে আসি, কিছু মনের কথা আদান প্রদান করি না। এবং শুধু শাশুড়ি মা, মাসি শাশুড়ি, এইসব পিসি শাশুড়ি না, আশপাশের সারাউন্ডিংয়ের কিছু কাকিমা জেঠিমা রয়েছে, তারাও এই তোমার বৌমা তো কার সাথে কফি খেতে গেছিল, এই তোর জামাই তো কার সাথে বসে কফি খাচ্ছিল। আরে ভাই, বোঝার চেষ্টা করো, কফি খেলেই সে কারো বয়ফ্রেন্ড হয়ে যায় না, কফি খেলেই কেউ কারো গার্লফ্রেন্ড হয়ে যায় না, ঠিক আছে? এই সমস্ত বোকা বোকা জিনিসগুলোকে করছে শত্রুরা, যাতে আপনার লাইফটাকে স্পয়েল করা যায়, ওকে? এবং আপনি কোনো পার্টিতে গেছেন, কোনো ফ্রেন্ডের সাথে একটু টাইম স্পেন্ড করেছেন, তো সেখান থেকেই বলছে আপনার না ক্যারেক্টারের না গন্ডগোল আছে, এবং আপনাকে থ্রেট করছে, তুমি যদি বেশি কিছু করো না তোমার আমি প্রুভ করে দেবো, তুমি পার্টি গিয়েছিলে, তুমি ড্রিঙ্ক করেছিলে। এখন একটু ড্রিঙ্ক করাই যায়, একটু ফ্রেন্ডসের সঙ্গে মেশাই যায়। তো এরকম কেউ পার্টিতে গেছেন, এবার সেই আশপাশের কাকিমা জেঠিমা, কিছু শাশুড়ি, কিছু মাসি শাশুড়ি, কিছু পিসি শাশুড়ি সব আছে না, হ্যাঁ এই তো আমি দেখেছিলাম, বলবো এবার কিন্তু বলবো। আরে ভাই কি করবি বলে বলে কি করবি? যা লাইফ নষ্ট হওয়ার ঠিক নষ্ট হবে। আর ভগবান যদি কিছু বলে দেয় কেউ রুখতে পারবি না, ভগবান যদি কেড়ে নেয় সেটাও রুখতে পারা যায় না, আর ভগবান যদি 10 হাতে দেয় সেটাকেও রুখতে পারা যায় না। তাই ফালতু ফালতু এই নজরদারি করাগুলো বন্ধ করুন। যারা নজরদারি করছেন তারা নজরদারিগুলো করা বন্ধ করুন, মানুষকে সুস্থভাবে বাঁচতে দিন, আর আপনারাও সুস্থভাবে বাঁচুন। আর সমস্ত আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের বলবো যে আপনারা অবশ্যই ক্লেম করুন, যাতে শত্রুদের এই শত্রুতাগুলো একটু ভগবান দমিয়ে দেয়।